কেউ বলেছে রাত নিশীতে একলা পথে হাঁটতে মানা কেউ বলেছে থাকবে পাশে কাটতে দুঃখগুলোর কেউ শেখালো কেমন করে বাসব ভালো দুঃখগুলো কেউ দেখালো কিসের জলে স্মৃতির সূক্ষ্ম ধুলো কেউ করেছে সহজ ভীষণ কেউ করেছে শক্ত রোখা কেউ করেছে হিংস্র পশু ছায়ার ভেতর রক্ত শোকা কেউ হেসেছে দুঃখ দেখে কাজল চোখে মিথ্যে রেখা কেউ ভেসেছে নোংরা স্রোত জীবনটাকে বৃত্তে দেখা কেউ ছুঁয়েছে খেয়াল খুশিতে কেউ ছুঁয়েছে রোজ বাহানায় কেউ বলেছে ভীষণ দামি কেউ নিয়েছে বিদায় বলে কেউ গিয়েছে কেউ গিয়েছে চুপি কেউ ঢেকেছে চোখ অধারে কেউ বিভীষণ বহুরূপী কেউ বলেছে হাত বাড়াবে বিষণ্নতার বিষাদ দিনে কেউ বলেছে প্রেমের দামে কষ্ট সকল নিবি কিনে দিনের শেষে একলা থাকা কষ্ট আঁকা বুকের ভেতর কেউ থাকে না দিন ফুরালে কোথায় কবে কে ছিল তোর